যখন থেকে আমার সাথে ফ্রেন্ডশিপ হয় তখন থেকে সে আমার কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিত। তো সেই মেয়েটার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল, বাট অনেক মিস করি, এখন সে আমার লাইফে নেই অবশ্য। তো অনেক করছে আমার জন্য, মিথ্যা কথা বলবো না, আমার অনেক কাজ করে দিছে। তো যাই হোক, এগুলো সে করতো। তারপর হচ্ছে যে মানে একটা সময় চলে আসলো যে পাকিস্তানে আমি চলে আসবো একটা সময়, তখন আমার ফ্লাইটের সময় চলে আসলো 2022-এ। ধরাই দিয়েছিলাম যে এটা তোমার অন্যায় হয়েছে, এই কাজটা ঠিক হয় নাই সামহাও। তো তখন আসলে মানে বাচ্চা রিলেটেড আর বললাম না। তো আমি ওকে বললাম এটা তুমি অন্যায় করছো, এটা ঠিক হয় নাই, যেহেতু ফার্স্ট টাইম। তো বলতেছে না আমি এখন আসলে এই ইয়া টিয়া করবো না এটাই। তারপরে আমি অনেক রাগারাগি হলো এটা নিয়ে, আমি পছন্দ করতেছি না বিষয়টা। জীবনে সব কিছু পেয়েছি শুধুমাত্র বেস্ট ফ্রেন্ড ছাড়া। এটা আমার লাইফের একটা কষ্ট বলেন, সুখ বলেন, যাই বলেন, আমি জীবনে সব কিছু পাইছি, শুধু একটা বেস্ট ফ্রেন্ড ছাড়া জীবনে সব কিছু পাইছি। যদিও আপনারা বলতে পারেন যে বেস্ট ফ্রেন্ড আসলে জীবনে দরকার নেই। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কী ঘটছিল সেটাও আমি আপনাদের সামনে বলবো। আমার লাইফে একজন বেস্ট ফ্রেন্ড ছিল মাত্র। আমি সবার সাথে বেস্ট ফ্রেন্ডশিপ করি না, পছন্দ করি না এগুলো, কারণ বেস্ট ফ্রেন্ড একজনের সাথেই হয়, সবার সাথে হয় না। তো আমার লাইফে একটা বেস্ট ফ্রেন্ড ছিল, ছিল বলতে সে নিজে থেকে আমার লাইফে আসছিল। আমি কখনো তার লাইফে যাইনি বা ওইভাবে তাকে আমি পাইনি, যেহেতু অনলাইনে কাজ করতাম। কাজ করতাম বলতে তখন জাস্ট টিকটক করতাম বাংলাদেশে থাকা অবস্থায়। তখন অনলাইনে একটা মেয়ে আমাকে প্রচুর নক করতো আমার সাথে ফ্রেন্ডশিপ করার জন্য। তো তারপরে দেখো তার সাথে ফ্রেন্ডশিপ, মানে সে এত বেশি ক্রেজি হয়ে গেছিলো, তার সাথে আমার ফ্রেন্ডশিপ হয়, বেশ কথাবার্তা হয়। সে আমাকে অফার করছিল বেস্ট ফ্রেন্ড হওয়ার জন্য। তবে আমি তাকে বলছিলাম যে বেস্ট ফ্রেন্ডশিপ আমি তো আসলে করি না, আমার ওরকমভাবে কেউ নেই। তো বলতেছে আমার সাথে করো, আমি তোমার সাথে বেস্ট ফ্রেন্ডশিপ করতে চাই। তো তারপরে আমি তার সাথে ফ্রেন্ডশিপ, মানে এক কথায় তার জোরাজুরিতে করলাম ফ্রেন্ডশিপ। তো তার সাথে ফ্রেন্ডশিপ করার পরে সে আমার সাথে বেশ ভালোই ছিল। তো সে এমন একটা মানুষ ছিল, সে মানে এই কথাটা বলতো যে আমি যদি বিয়ে না করতাম সে আমার সঙ্গে থেকে যেত, মানে এরকম একটা ব্যাপার। আপনারা তো বুঝতে পারছেন, বাকিটা আমি গভীরে যাচ্ছি না, আপনারা বুঝে নেবেন, যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে এত কিছু বলা যায় না। সে অনেকটা ওরকম টাইপের ছিল। যাই হোক, সেটা আমি ওকে ওরকমভাবে পাত্তা দিতাম না, বাট সে আমার লাইফে অনেক কিছু করে দিছে। আমার ঢাকা শহরে আমার রুম, এখান থেকে ওইখানে রুম চেঞ্জ করা, রুম খোঁজা, যখন আমি একা ছিলাম বাবা মা চলে যাওয়ার পরে, তো এইসব কিছু ও করে দিত। আমার কাপড়টা ধুয়ে দিত প্রতি সপ্তাহে এসে এসে, আমার বিছানার চাদর, আমার কাপড় চাপড় সব ধুয়ে দিত এই ফ্রেন্ডটা। এমন একটা মেয়ে ফ্রেন্ড আমার ছিল যে আমার কাপড় চোপড় অব্দি ধুয়ে দিত প্রতি সপ্তাহে এসে এসে। মানে যখন থেকে আমার সাথে ফ্রেন্ডশিপ হয় তখন থেকে সে আমার কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিত। তো সেই মেয়েটার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল, বাট অনেক মিস করি, এখন সে আমার লাইফে নেই অবশ্য। তো অনেক করছে আমার জন্য, মিথ্যা কথা বলবো না, আমার অনেক কাজ করে দিছে। তো যাই হোক, এগুলো সে করতো। তারপর হচ্ছে যে মানে একটা সময় চলে আসলো যে পাকিস্তানে আমি চলে আসবো একটা সময়, তখন আমার ফ্লাইটের সময় চলে আসলো 2022-এ।
তো যেদিন পাকিস্তানে আসবো সেদিন দিনের বেলা আমরা খুব মজা করছি, বাইরে ঘোরাঘুরি থেকে শুরু করে সব কিছু করছি। এবার রাত 3টা বাজে আমার ফ্লাইট ছিল। আমি এয়ারপোর্টে আসছি 11টার সময়। সেই এয়ারপোর্টে সে রাতেও আমার সাথে ও ছিল 12টা 1টা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আমি ভিতরে না ঢুকছি, আমার সাথে সঙ্গ দিছি, অনেকক্ষণ ছিল। তারপর পাকিস্তানে চলে আসলাম। পাকিস্তানে চলে আসার পরে ওর সাথে আমার একটু সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সম্পর্কে টানাপোড়েন বলতে কি, ও চাইতো যে ওর সাথে আমি সবসময় কথা বলি, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাইকে আমাকে টাইম দিতে হতো। তখন আমি নতুন বউ হয়ে আসছি, তো সবার সাথে আমার দেখাশোনা, মানে এইখানে যাওয়া ওইখানে যাওয়া, এটা হয় না যে এই চাচা শ্বশুর বাসা, খালা শ্বশুর বাসা সবাই দাওয়াত করতেছে, তো সেখানে আমার যাওয়া যায়, প্রচুর পরিমাণে বিজি ছিলাম, নতুন বউ ছিলাম। তো সেই টাইমে ওকে ফোন দিতে পারতাম না। সব 3-4 দিন পর পর একদিন ফোন যেতাম, এরকম হয়েছে সপ্তাহে একদিন ফোন যেতাম, এরকম হয়ে গেছে আস্তে আস্তে। তো অনেক রাগ করতাম আমার উপর। তারপরে আমি বললাম দেখো নতুন নতুন আসি, একটু ওয়েট করো, আমি তোমাকে ভুলি নাই। তো ও বলতো যে তুমি আর একটা ফ্রেন্ড না বানাও। আমি বলতাম দেখো এখন বিয়ে হয়ে গেছে, এখন আরেকটা ফ্রেন্ড কেন বানাবে, এখন তো হাজব্যান্ডই সব। ও বিশ্বাস করতো না, ও মনে করতো কি আমি অন্য অন্য, ও একটু ক্রেজি ছিল, মনে করতো কি আমি অন্য অন্য মানুষের সাথে ফ্রেন্ডশিপ করতেছি, এরকম মনে করতো। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, কারণ আমার লাইফে আমি পড়াশোনা, হাজব্যান্ড ছাড়া অন্য কিছু নিয়ে ভাবার সময় ছিল না। ও তারপরে এভাবে করতে করতে মানে প্রায় দিনই ঝগড়া বাঁধতো এগুলো নিয়ে। তখন আমি ওর মাকেও বোঝাতাম যে আন্টি আপনার মেয়েকে বোঝান, এরকম কোনো ব্যাপার না, আমি তো বিয়ে করছি, আমার একটু বিজি থাকতে হয়, বাট আমি ওকে ভুলে যাইনি। ওর মা বোঝাতো, বাট ও মাকেও গালিগালাজ করতো, এরকম একটা কেজি ছিল আমার জন্য। তারপরে একটা সময় দেখা যায় ওর বিয়ে হয়ে গেল। আমি পাকিস্তানে আসার 6 মাস পর ওর বিয়ে হয়ে গেছিলো। তো ওর বিয়ে হয়ে যাওয়ার পরে তখন ও বিজি হয়ে যায়, আমিও বিজি হয়ে যাই, এরকম একটা ব্যাপার। তো এরপরে ওর বিয়ে হয়ে যাওয়ার পর একটা কাহিনী ঘটে, সেটা ও ভুল করছে, আমি অন্যায়টাকে ধরাই দিছিলাম যে এটা তোমার অন্যায় হয়েছে, এই কাজটা ঠিক হয় নাই সামহাও। তো তখন আসলে মানে বাচ্চা রিলেটেড আর বললাম না। তো আমি ওকে বললাম এটা তুমি অন্যায় করছো, এটা ঠিক হয় নাই, যেহেতু ফার্স্ট টাইম। তো বলতেছে না আমি এখন আসলে এই ইয়া টিয়া করবো না এটাই। তারপরে আমি অনেক রাগারাগি হলো এটা নিয়ে, আমি পছন্দ করতেছি না বিষয়টা। তারপর ওর সাথে আমার ঝগড়া এটা নিয়ে হয়, ঝগড়া এটা নিয়ে, এটার থেকে ঝগড়ার সূত্রপাত। তারপর থেকে আমি ভালো উপদেশ দিলাম, শুনলো না। তারপর থেকে ঝগড়ার সূত্রপাত আস্তে আস্তে করে রিলেশন নষ্টের দিকে চলে গেল। তখন ও ওর মতো, আমি আমার মতো। এরপর থেকে আমাদের মধ্যে আর এভাবে কোনো মানে এভাবে কোনো কথাবার্তা হয়নি। মানে ও আমার বেস্ট ফ্রেন্ড আমার লাইফে আসছিল, ওর সাথে আমার অনেক স্মৃতি। আমার বললাম না, আমার কাপড়-চোপড় ধোয়া থেকে শুরু করে আমার খাওয়া-দাওয়া, আমার বাজারঘাট অব্দি সবকিছু ওর সাথে আমার এত জড়িত ছিল। ও সেই হচ্ছে যে তোমার বিক্রমপুর থেকে আমার বাসায় আসতো ঢাকা মিরপুরে আমার সাথে দেখা করতে। এত ভালো একটা ফ্রেন্ড ছিল আমার। আমি পাকিস্তানে আসার পর থেকে সম্পর্কে টানাপোড়েন শুরু। তারপর থেকে আস্তে আস্তে করে রিলেশনটা নষ্ট হয়ে যায় ওর সাথে আমার। বাট আমি একে এখনো এখনো মিস করি, এখনো ওকে ভালোবাসি আমি। আমার বেস্ট ফ্রেন্ড, আমি তাকে সম্মান করি। তার কোনো খারাপ দিক আমি কখনো বলবো না। সে আমার বেস্ট ফ্রেন্ড এখন থাক বা না থাক, আগে ছিল। তো আমি আমার অতীতকে সম্মান করি। তো তাকে আমি সম্মান করি খুব। সে যেখানেই আছে ভালো থাক। আমার ফ্রেন্ড ছিল, এখন নেই, বাট আমার কোনো আক্ষেপ নেই। কারণ একটা সময় তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। তো এটা হচ্ছে ব্যাপার।
আসলে যেই থাক, যার সঙ্গে আপনার সম্পর্ক থাক বা খারাপ থাক, খারাপ হয়ে যাক, বাট কখনোই কাউকে মানে খারাপ করা ঠিক না পাবলিকলি। আমি তাকে কখনো খারাপ করিনি, সম্মান করি। আর আমার এই সম্মানটার জন্যই আমার কিছু কিছু ভিউয়ার্স আমাকে বলে যে আপু তোমাদের রিলেশন নাই, এই বিষয়টা আমি আগে একবার শেয়ার করছিলাম, আপু তোমাদের রিলেশন নাই তারপরেও তুমি যে তাকে এতটা ভালোবাসা দাও এখনও, এটা আসলে সবাই করে না। জানি না সে আমাকে এতটা ভালোবাসে কিনা, বাট আমি তাকে এখনও ভালোবাসি এভাবে, আর এখনও তাকে সম্মান করে যাচ্ছি, আর ইন ফিউচারও যাবো। আর যদিও সম্পর্ক নেই তা বাট চাই সে ভালো থাক। এই হচ্ছে ব্যাপার। জীবনে কোনো ফ্রেন্ডশিপ আসলে ওভাবে করা হয়নি, ওর সাথে করছিলাম ফার্স্ট, আর সেটা টেকে নাই। জানি না, আমি আমার দোষ দিই তাহলে যে আমারই দোষ, হয়তো আমি টিকিয়ে রাখতে পারিনি। অন্যের দোষ দিয়ে লাভ নেই, নিজের দোষ দিতে হয় সবসময় যে হয়তো আমারই দোষ। সো এই আর কি, এখন ভালো আছি, একা আছি, কোনো ফ্রেন্ড নেই, ওইভাবে আসলে কারোর সাথে আর মিশা হচ্ছে না ওরমভাবে কাউকে পাবো কিনা তাও জানি না। যদিও সে আমার লাইফ থেকে চলে গেছে, তারপরও বলবো ওর মতো কাউকে পাবো কিনা জানি না, আর পাওয়ার চেষ্টাও করতেছি না, কারণ এখন সংসারই সব।